কি হাসো কেন? গেস্ট আসবে, শুধু কি গেস্টরাই সেজে আসবে? আমি হোস্ট, আমাকে তো সাজতে হবে। তাই সব কাজ রেডি। এখন বাজে আটটা, গেস্টরা চলে আসবে আর ফাইভ মিনিটসের মধ্যে। সো নিয়ে আমি এখন রেডি হয়ে গিয়েছি। না মা, come here, I give you lipstick.
না, আমার আমি।
নমস্কার, Ayush mums Qatar চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। বেশ অনেক দিন পর পুরানো একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পুরানো ব্লগ এ কারণেই বলছি, এটা জুলাই মাসের ভিডিও করা। তখন সামার ভ্যাকেশন ছিল, তো আমার বাসায় কিছু গেস্ট ইনভাইটেড ছিল, তাদের জন্য চলছে মেনু রান্না করা, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি এত লেজি হয়ে গিয়েছি, দুই বাচ্চাকে নিয়ে ওদের পড়াশোনা, দেন হচ্ছে আউট অ্যাক্টিভিটিস তো অনেক থাকে, শুধু তো স্টাডি করালেই হয় না, music class, dance class, swimming class সব কিছু রিকভার করে দেন বাসায় এসে এত টায়ার্ড থাকি, তখন আর আমার আর কি টাইম হয়ে ওঠে না ব্লগ এডিট করার। তারপরও মাঝে মাঝে কিছু তো ব্লগ এর মধ্যে দিয়েছি, দেখেছেন, বাট রেগুলার দিতে পারছি না দেখে এক্সট্রিমলি সরি। তো এখানে চলছে অনেক কিছু রান্না দেখাই ফেললাম, আসলে কোনো কিছু রেসিপি প্রপার ওয়েতে আজকে আমি দেখাইনি, কি আর দেখাবো বলেন। সে কবে থেকে ভিডিও করছি, ব্লগ করছি, সব রেসিপি দেখাচ্ছি, that's why আজকে আর বড় করলাম না, এগুলো অল্প অল্প ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো আজকে ভাবলাম যে শেয়ার করে দিই, মেমোরি হয়ে থাকবে। আর আমার পতিদেব এখানে আমাকে ট্যাঙ্ক বানাইতে হেল্প করতেছিল, মানে সারা কাজ আমি ঘর টর ক্লিন করে সব কমপ্লিট করেছি, সে লাস্ট ফিনিশিংয়ে এসে এই তো ট্যাঙ্কটা বানিয়ে আমাকে দেখাচ্ছে যে দেখো আমি কিন্তু হেল্প করতেছি। তো যাই হোক, এখন আমি রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি। এটা আসলে আর টাইম কাভার দিতে পারছিলাম না। এখন চলেন আমি রেডি হব, সব কমপ্লিট রাইস কুকারে দেন আমি ওটাও করেছি। আর এখানে আয়ুষকে একটু সজনে পাতা দিয়েছিলাম, বা আমি গাছ থেকে নিয়ে আসছি সজনে পাতা দিয়ে আমি গরম গরম পাকোড়া বানাবো। আর অলমোস্ট আমার বেডরুমটাও গোছানো হয়ে গিয়েছে। আমি না আগে ঘর গুছিয়ে পরে রান্না করতে পারি না, because আমার বাচ্চারা কন্টিনিউয়াস খেলা করে। That's why আমি করি কি, আগে রান্না ডান করি, রান্না কমপ্লিট দেন আমি ঘর গুছাই, বাচ্চাদেরকে রেডি করাই অ্যান্ড আমিও রেডি হই। এভাবে বেসিক্যালি আমি প্রত্যেকটা প্রোগ্রাম প্রোগ্রাম অর্গানাইজ করি। আর এই তো ঐশনী মামুনি, এখন ওকেও রেডি করিয়ে দিব। অলমোস্ট রান্না শেষ, এখন কিচেনটাকেও ক্লিন করে নিব। ক্লিন অনেকটা হয়েছে, কিছু তো টুকটাক থাকেই বলেন, স্ন্যাক্স আইটেমগুলো রয়েছে সেগুলো গুছাবো। আর হচ্ছে আয়ুষের রুমটা দেখার বাকি, ও এই ঘরটা পুরোটা আয়ুষ গুছিয়েছে। সো অলমোস্ট ডান। এখন সন্ধ্যা প্রায় আটটার মতো বেজে যাবে।
আমার গেস্টদেরকে আটটা বাজে আসতে বলেছিলাম, দেন সালাদও কমপ্লিট করেছি। তবে আমি রেডি হওয়ার পর সালাদটা কাটছি আর কি। আমার মনে হচ্ছিলো গেস্টরা চলে আসবে, আর কতক্ষণ মানে আমি রেডি না হয়ে থাকবো, কারণ একদম যাতা অবস্থা আজকে। তো অলমোস্ট ঘরটা দেখে এখন ফ্রেশ লাগতেছে। আর এই এক দেড় ঘন্টা বাচ্চাগুলোকে আমার চোখে চোখে রাখতে হবে যতক্ষণ অবধি গেস্ট না আসে, কারণ ওরা ছোটো মানুষ, বুঝে না, আয়ুষ বুঝে, অশ্নি অতটা বুঝে না। তো এখন আমার ওয়েটিং চলছে গেস্টদের জন্য। তো একটা কথা, আমি এখন দেখছি রিসেন্ট অনেকে ব্লগ মেকিং করছেন। ব্লগ মেকিং করার আগে কিন্তু কিছু লার্নিংয়ের বিষয় আছে, দেখা দেখে কিছু করলে হয় না। সে কিছু মানে যে জিনিসটা আপনি করবেন সেটা সম্পর্কে প্রপার নলেজ থাকা লাগবে। উইদাউট নলেজ আমি দেখা দেখি কাউকে কপি করলাম, তাহলে তো মানকি হয়ে গেলাম, তাই না? মানকি তো মানুষের দেখা দেখি সব করে, বাট মানুষের যে জ্ঞানটা আছে মানকির কিন্তু সেটা নেই। আমি কাউকে মেনশন করছি না, বাট নিউ কিছু কিছু তথাকথিত পার্সনকে বলছি, আপ যখন ব্লগিংয়ে আসবেন ফ্রিল্যান্সিংটা করে আসবেন। ফ্রিল্যান্সিং কোর্সটা বেটার হলে আপনার অনেক কিছু ভালো আইডিয়া থাকবে। আপনার ব্লগে ভিডিও আসুক, মানে ভিউ আসুক আর না আসুক, আপনার কিন্তু একটা মানসম্মত মানে ভিডিও থাকবে, যেটা পাবলিক দেখলেও ভালো থাকবে। আর সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে হাজব্যান্ডের পার্সোনালিটি। আমরা অনেকে দেখি যে আমার হাজব্যান্ড যত র্যাঙ্কিংয়ে থাকুক না কেন, আমার কিছু বাচ্চাপনা, আমার কিছু হেলামি পড়ার কারণে কিন্তু আমার হাজব্যান্ডের ভ্যালুটা লস হয়। সো I think that এটা না করাই বেটার। নিজের বাবা মা, ভাই বোন, নিজের হাজব্যান্ড, এই পার্সনগুলোর রেসপেক্টটা ধরে রাখা কিন্তু আমাদের প্রত্যেকের কর্তব্য। এনিওয়েজ, আমি আমি অত প্রপার ভালো ব্লগার না, বাট আমি কিন্তু ফ্রিল্যান্সিং কোর্স করে দেন এটা স্টার্ট করেছি। I hope that new যারা আসছেন এটা কোর্স করে নেবেন, আদারওয়াইজ গুগল, ইউটিউব থেকে বহুত বহুত ভিডিও দেখে লার্নিং করে নেবেন। উইদাউট লার্নিং কোনো কিছু প্রপার হয় না। কি হাসো কেন? গেস্ট আসবে, শুধু কি গেস্টরাই সেজে আসবে? আমি হোস্ট, আমাকে তো সাজতে হবে। তাই সব কাজ রেডি। এখন বাজে আটটা, গেস্টরা চলে আসবে আর ফাইভ মিনিটসের মধ্যে। সো অশ্নি আমি এখন রেডি হয়ে গিয়েছি। না মা, come here, I give you lipstick.
আমার আমি
Finally সব কাজ কমপ্লিট। এখন জাস্ট এই তো গেস্ট চলে আসছে, আর welcome drinks দেওয়ার পর আমি এখন সজনে পাতার পাকোড়াটা দিয়েছি। চলুন দেখা যাক কেমন হয়েছে। তার ডাটা কেমন হয়েছে? টেস্টি?
অনেক টেস্ট দিদি।
সিরিয়াস?
হ্যাঁ, অনেক স্বাদ হয়েছে।
আমিও ফার্স্ট খেতেছি।
না, স্বাদ হয়েছে না দিদি।
কি
লাস্টেরটা করে দিচ্ছেন নাকি?
আই নামটা দেখেন, তাকাও না, ভিডিও ভিডিও ব্লগে দিব।
উনি তোমাদের কারো কিছু লাগবে?
আমরা আসছি দশটায়, পরে আপনি আসছেন।
দাদা আসেন,
কই আমরা জায়গা ধরবো না।
সমস্যা নাই, আসেন।
আমি জানতাম।
তো এখানে মেনুর মধ্যে ছিল টমেটোর ডাল, ডিমের কোরমা, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, মাটন কষা, চিকেন রোস্ট, শুটকির ভর্তা আর নিরামিষ আর স্যালাড।
আসি।
এইটুকুই পেরেছি পারছি আর কি সবার জন্য আয়োজন করতে। আর আমার না নিজের হাতে রান্না করে খাওয়াতে খুবই ভালো লাগে, তাই চেষ্টা করি যতটুকুই পারি সবাইকে রান্না করে খাওয়াতে। আর যদি রান্না পছন্দ করে সবাই একবার, তাহলে তো কোনো কথাই নেই। আমার মনে চায় আরও ইনভাইট করি, আবারও রান্না করি। তো সব মিলিয়ে যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Ayush mums Qatar চ্যানেলের পাশেই থাকবেন।
হ্যাঁ, ভাত আনতেছি। আচ্ছা।
সালমান খান তার।
Thank you very much. Yeah, thank you, thank you, thank you.